কুয়াশায় নারায়নগঞ্জ থেকে পুরান ঢাকা যাইতাছি নাস্তা করার লেগে বিরিয়ানি। শীত ভাই, মারাত্মক শীত। উ ভাই কি কুয়াশা, মারাত্মক শীত। আমার আশেপাশে কুয়াশা দেখতে পারতাছেন। ওকে, জানি না দেখতে পারবেন কিনা, কিন্তু আজকে অনেকদিন পর আকাশ একটা প্লেন না রকেট বুঝতাছি না, দেখতে পারলাম। আরে দেখেন ভাই, এত সকাল সকাল বাইর হইছে, একটা মানুষ নাই। সামনে একটা মহিলা যাইতাছে, মহিলা না আমি যাই না, একটা মানুষ নাই, আমি একা পুরা রাস্তায়। মজার কথা হইছে, আমি এনতে যাবো পুরান ঢাকায়, যাইতে যাইতে সম্ভবত আটটা বাজে যাবে। জানেন, আপনি যতদিন আপনার অতীতকে ধরে রাখবেন ততদিন ভবিষ্যতে দেখা পাইবেন না। আর যেদিনকা আপনি আপনার সুন্দর ভবিষ্যতের জন্য কাজ করা শুরু করবেন, কষ্ট করা শুরু করবেন, ওইদিনকে আপনার সুবর্ণ ভবিষ্যৎ আপনার বর্তমান হয়ে দাঁড়াবে। অতীতকে ধরে রাখেন, অতীতকে যাইতে দেন। যেদিনকে অতীতকে যাইতে দিবেন, ওইদিনকে নিজের জীবনে নতুন একটা অধ্যায় শুরু হবে। ওই যে সামনে স্ট্যান্ড বসছে, আমি এখন এই পাঁচ মিনিটের মধ্যে বাস উঠতে পড়বো। এর আগে একটু থামছে এই জায়গায়।
নারায়নগঞ্জ থেকে যাত্রাবাড়ি নেমেই রিকশায় ষাট টাকা করে সোজা চলে যাচ্ছি সূত্রাপুর এই আশি বছর পুরানো রেসিপির বিরিয়ানি খাওয়ার জন্য।
পুরান ঢাকার বিরিয়ানি খাওয়ার জন্য সকাল সকাল চলে যাচ্ছি সূত্রাপুর। এই যে ভাই আয়সা বসছি বিরিয়ানির দোকানে, দেখেন সকাল সকালে কত ভিড়।
আশি বছর পুরান বিরিয়ানি কেমন সেটাই খেয়ে স্বাদ নেওয়ার জন্য চলে আসলাম পুরান ঢাকায়। শুনলাম অনেক হাইপ আছে নাকি এই বিরিয়ানির, এসে সেটাই দেখলাম। দাঁড়ানো পর্যন্ত জায়গা নেই হোটেলের ভিতর। এখানে টাকা অগ্রিম জমা দিয়ে তারপর খাবার নিতে হয়, না হলে তারা খাবার দেয় না। মূলত এত ভিড়ে কেউ যাতে ফ্রি ফ্রি খেয়ে চলে না যায় তার জন্যেই।
টাকাও দিলাম, খাবারও পেলাম, তবে বসার জায়গা পাইনি, তাই কোনো মতো দাঁড়িয়ে খেয়েছি।
এখন খাবার শুরু করবো। গো।
বিসমিল্লাহ। সকাল সকাল আইসে এই যে আমি একবারে এই হাড্ডিটা, এটা কি কয়, রিপ কয় নাকি, পায়া গেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমি খুশি। খায়া দেখবো কেমন। আজকে অনেক দূর থেকে আইছি, অনেক কাউজা বইতাছে ভিতরে, ভিতরে বসার একটু জায়গা নাই, এর জন্য আজকে মানে আমি বাইরে দাঁড়ায় খাইতেছি। চলে, খারাপ না, ভালো। যে পরিমাণ হাইপ, ওই হাইপটার হিসাবে রাইস ঠিক আছে, পোলাও ঠিক আছে, মাংসটা নরম আছে।
ও।
তবে যেমন এর আগে মানে একজনে বললো আহামরি তেমন না, আহামরি বলতে গিয়া এটাকে যেই হাইপে নিচ্ছে ওই হাইপ না, বাট চলে ভালোই। কেমন খাউনটা কেমন
সকালের খাবার হিসাবে ভালো, তাও কিছুটা মশলা কম আছে।
আপনাদের কাছে? মানে বিরিয়ানিটা অ্যাকচুয়ালি মন থেকে বলবেন, মানে আহামরি না হইলেও বলবেন, আহামরি হইলেও বলবেন, যে জিনিসটা কেমন আসলে ভালো লাগছে,
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আহ, খেয়ে অনেক তৃপ্তি সহকারে, টেস্ট অনেক জোস, মানে একদম হান্ড্রেড হান্ড্রেড।
মানে টেস্টটা কেমন লাগতেছে?
এখানে কিন্তু মশলার পরিমাণটা একটু কম, কিন্তু এটা কিন্তু এটা কিন্তু খালি খাওয়া যায়, খালি খেতে কিন্তু অনেক ভালোই লাগে।
হ্যাঁ ওটা তো, হ্যাঁ খাওয়ার সময় আমিও খেয়াল করছি। হ্যাঁ হ্যাঁ, আপনি ভাই
ঠিক আছে।
ঠিক আছে। আমার একটা পার্সোনাল কোশ্চেন ছিল, মানে ধরেন সপ্তাহে তো সাত দিন হয়, তো সাত দিনের মধ্যে এই বিরিয়ানিটা কয়দিন খাওয়া প্রেফার করবেন?
আমার মনে হয় সাত দিনে সাত দিনই খাওয়া যাবে যদি সে মানে পাক্কা বিরিয়ানি লাভার হয়।
পাক্কা বিরিয়ানি লাভার হলে।
না, এমনি সচরাচর তিন দিন।
আচ্ছা তিন দিন, যাক। আচ্ছা ধন্যবাদ ভাইয়ারা।